বাংলাদেশে শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার আরফিন যত নায়ক সঙ্গে বালছাল কল, বাংলাদেশে কোনো নায়কের টাইম নাই, অ্যাকশন স্পিড সেই বাংলাদেশ Sheikh next superstar, next superstar, next superstar. আমি আসলে কি করলাম, বাংলাদেশের এই আরফান নিশুকন, এই সিয়ামকন, তারপরে আরফান, তারপরে এগুলো যে আরও উল্টাপাল্টা নায়ক আছে ভাই, টাইম নাই। সোজা কথা বলা, সোজা কথা বলা, নেক্সট সুপারস্টার। আমি ভাই আজকে সত্যি কথা বলে গেলাম, একদম সিরিয়াসলি সিরিয়াসলি বললাম, শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার। এর যে অ্যাকশন, যে স্পিড যা দেখছি ভাই, আমার মাথা খারাপ হয়েছে গা। একটা ছেলে এত স্পিডে অ্যাকশন, এত চোখের পাওয়ার, একদম মাথা নষ্ট ভাই, একেবারে আগুন পুরাটাই অ্যাকশন। যে ডান্সগুলো করছে, যে অ্যাকশন আর যে ডায়লগগুলো, যে এক্সপ্রেস, যে এক্সপ্রেশন দেখছি ভাই, নেক্সট সুপারস্টার, জোস একটা প্লেয়ার, নেক্সট সুপারস্টার। সবাই বলে দিলাম, বাংলা চলতে শাকিব খানের পর এই একটা পোলা আগুন ধরে হেলাই। এত সুন্দর একটা মুভি আছে, এত সুন্দর একটা মুভি আজকে দেখতে আসলাম। আসলে ছবিটা দেখার পরে এত ভালো লাগলো। বাংলাদেশের কিছু উল্টাপাল্টা নায়ক আছে, পরিচালক আছে, আমি আপনাদের বলি, এরা দুইটা একটা ছবি করে নায়ক মনে করে, কিন্তু আমি সত্যি কথা বলি, সিনেমাটা দেখার পরে আমার এত ভালো লাগছে যা বলার বাইরে, যে বাংলাদেশে এত সুন্দর একটা ট্যালেন্টফুল একটা নায়ক হচ্ছে শরীফুল রাজ। আসলে ছেলেটা এক সময় ছবি মনে বুঝে না, কিন্তু সিনেমাটা দেখলাম, আসলে অনেক ভালো লাগলো। বাংলাদেশে যে বাপ্পি কন, সাইমন কন, আরো কত নায়ক টায়ক আছে, এগুলো আসলে ভুয়া। এরা সিনেমার ক বোঝে না, খ বোঝে না, এরা কথাই জানে না। এছাড়া আরেকটা ছবি দেখছিলাম পড়া, ভাই জটিল একটা ছবি, ছবি যে মানে ন্যাচারাল একটা অভিনয় আমি দেখতে পারছি। আর দ্বিতীয় কথা হলো, এই ছবিটা দেখার পরে এই ছেলেটার যে অভিনয় আমি দেখলাম, যা অভিনয় পাওয়ার আমি দেখলাম, আসলে এই যে যে যত ফালতু কথা বলি, এই যে আরফিন শুভ, আসলে ওরে আমার কাছে কোনো নায়কই মনে হয় না। আরফিন শুভ এটা কোনো নায়কই না। এর এর নামে অনেক কেলেম শুনছি। এ মনে করেন যে পরিচালক যদি একটা স্ক্রিপ্ট দেয়, সে মনে হয় বাড়ায় বাড়ায়। ভাই বাপের সমান কিন্তু পোলার বুদ্ধি হয় না, বাপের বুদ্ধি বেশি দেখে সে বাপ হয়, আর পোলা দশে বলে পোলাই থাকে। তারপরে যে নিশু কন, এই যে আরফান নিশু কন, ই কন, ভাই আমি ওর অভিনয় যা দেখলাম আজকে, নিশু টিসু বেল নাই, নিশু একটা নায়ক হলো, মিয়া ছবি দেখলাম পরানটা জুড়াই গেছে। এই নিশু মিশু বেল নাই, এই নিশু টিসু এগুলো খাওয়া নাই ভাই। যত নায়ক এখন যাই কর, এগুলো হলো ফালতু একটা নায়ক। সিয়াম চলে না ভাইয়া, ওই সালমান শাহ ভাবতে লাভ নেই। কিন্তু আমি আজকে ইনসাফ দেখলাম ভাই, ইনসাফ দেখে তো মাথা ঘুরে গেল। একটা ছেলে এত সুন্দর অভিনয় কি করে। আর নাটক তো একটা নায়িকা আছে ফারিয়া, ভালো, অনলি একটা সেক্সি নায়িকা, ভালো। আমি মনে করি সিনেমাতে বর্তমানে শাকিব খানের পরে শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে বর্তমানে অ্যাকশন হিরো, মানে আমার মেধায় আমি বললাম আর কি, শাকিব খানের পরে যদি কোনো অ্যাকশন হিরো, মানে যার ভিতরে আমি অ্যাকশন পাইছি, শরীফুল রাজ বা এর মতো, এর যে চোখে মুখে আগুন দেখছি, আমি মনে করি শাকিব খানের পরে শাকিব খানের পরে একটা অ্যাকশন হিরো হলো বাংলাদেশে। এই যে নিশু টিসুগণ বা এগুলো বেল নাই, এগুলা খালি নামে, এগুলো কোনো কামে না। আমি সিরিয়াসলি গেলাম, শাকিব খানের পরে এই একটা পোলা আইছে যার মানে অভিনয়, চোখের যে ধাই, যে অ্যাকশন স্পিড দেখলাম ভাই, তামিলের মতো হিরো। আমি বলতে নেক্সট সুপারস্টার শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার এই রাজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।